আলীর কুঁড়েঘর ও ঈমানের প্রাচুর্য। নদীর ধারে কাঁথা দিয়ে মোড়া একটি কুঁড়েঘরে বাস করত আলী আর তার পরিবার। পরিবারটি ছিল ছোট, কিন্তু ভালোবাসায় ভরা। আলী, তার স্ত্রী রহিমা এবং তাদের দুই সন্তান, সাত বছরের ছেলে আমিন আর চার বছরের মেয়ে ফাতিমা। আলী পেশায় ছিলেন একজন রিকশাওয়ালা। সকাল থেকে রাত অবধি হাড়ভাঙা খাটুনি, কিন্তু রোজগার যা হতো তাতে শুধু দু বেলা দু মুঠো ভাত জোগাড় করাই কঠিন ছিল। বাজার থেকে মাংস কেনা ছিল যেন ঈদের চাঁদ দেখার মতো ব্যাপার। দারিদ্র্যের পরীক্ষা, সম্পর্কের বন্ধন। তাদের ঘরের চালা সামান্য বৃষ্টিতেই লিক করত, শীতকালে ছেঁড়া কম্বলে কনকনে ঠান্ডা আটকানো যেত না। কিন্তু এই দারিদ্র্য কখনো তাদের ভেতরের শান্তি নষ্ট করতে পারেনি। রহিমা সবসময় আলীকে বলতেন, দেখো, আল্লাহর রহমতে আমরা একবেলা হলেও পেট ভরে খেতে পাচ্ছি, মাথায় ছাদ আছে, আর সবথেকে বড় কথা, আমরা একসঙ্গে আছি। হাসি মুখে থাকলে আল্লাহ বরকত দেবেন, ইনশাআল্লাহ। রহিমা সন্তানদের শেখাতেন ঘরে যা আছে তাতেই সন্তুষ্ট থাকতে। তিনি পুরনো কাপড় সেলাই করে খেলনা বানাতেন, আর ফাতিমা আমিন সেই খেলনা নিয়েই খুশি থাকত। তাদের কাছে সবচেয়ে বড় আনন্দ ছিল মা বাবার গল্প শোনা। ইফতারের শান্তি। রমজানের মাস ছিল তাদের জন্য এক বিশেষ সময়। ইফতারের টেবিলে হয়তো থাকতো শুধু সামান্য চিড়ে আর একটু গুড়, তবুও তাদের চোখে মুখে থাকতো এক স্বর্গীয় শান্তি। একবার ইফতারের ঠিক আগে প্রতিবেশী এক অবস্থাপন্ন পরিবার তাদের জন্য উন্নতমানের খাবার পাঠিয়েছিল। রহিমা খাবারের বাক্সটা খুলে আলীর দিকে তাকালেন। আলী মুচকি হেসে বললেন, আলহামদুলিল্লাহ, আমরা তো এটা আজ খেতে পারবো, কিন্তু আমাদের অন্য এক প্রতিবেশী আছেন যাদের ঘরে আজ কিছুই জোটেনি। আল্লাহ আমাকে পাঠিয়েছেন তাদের কথা মনে করিয়ে দিতে। রহিমা এক মুহূর্ত দেরি না করে বাক্সটা নিয়ে গেলেন সেই প্রতিবেশীর বাড়িতে। ইফতারের সময় আলী, রহিমা, আমিন ও ফাতিমা সামান্য চিড়ে আর জল দিয়ে রোজা ভাঙল। কিন্তু সেই সামান্য খাবারেও তাদের মনে ছিল এক অসীম তৃপ্তি। তাদের কাছে ত্যাগের মধ্যেই ছিল আসল সুখ। ঈমান ও ধৈর্য। একবার আলীর রিকশা চুরি হয়ে গেল। পরিবারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। উপার্জনের আর কোনো পথ রইল না। রহিমা কাঁদতে কাঁদতে বললেন, এখন কি হবে? আলী তখন দুই হাত তুলে আল্লাহর কাছে মুনাজাত করলেন। তিনি বললেন, রহিমা, আল্লাহ আমাদের ধৈর্য পরীক্ষা করছেন। মনে রেখো, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কষ্ট দেন না। যতদিন আমাদের মধ্যে বিশ্বাস ও ভালোবাসা থাকবে, ততদিন আমরা কখনো একা নই। আমরা একে অপরের শক্তি। পরের দিন গ্রামে একজন ভালো মানুষ আলীকে একটি পুরনো রিকশা ধার দিলেন। আলীর চোখে জল এল। তিনি বুঝলেন, ধৈর্য ধরলে আল্লাহ ঠিকই কোনো না কোনো পথ দেখান।
আলীর পরিবার প্রমাণ করল, সুখী জীবন কোনো প্রাসাদ বা ব্যাংক ব্যালেন্সের ওপর নির্ভর করে না। এটি নির্ভর করে ঈমানের দৃঢ়তা, যা বিপদে ধৈর্য ধরতে শেখায়; সন্তুষ্টি, যা সামান্য জিনিসেও সুখ খুঁজে নিতে সাহায্য করে; পারস্পরিক ভালোবাসা, যা দারিদ্র্যের কষ্টের সামনে ঢাল হিসেবে কাজ করে। আলীর কুঁড়েঘরটি হয়তো মাটির ছিল, কিন্তু তাদের পারিবারিক বন্ধন ছিল সোনার চেয়েও খাঁটি। আনন্দপুর গ্রামের মানুষ জানত, ওই কুঁড়েঘরে টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু সেখানে প্রকৃত সুখ ও আন্তরিকতার কোনো অভাব ছিল না। এই গল্পে দারিদ্র্যের মধ্যেও সম্পর্ক ধরে রাখার মূল শক্তি হিসেবে বিশ্বাস ও পারস্পরিক ভালোবাসাকে তুলে ধরা হয়েছে।